নমস্কার, আজকে হচ্ছে 3rd November 2025, সপ্তাহের প্রথম দিন সোমবার। সারাটা দিন কেমন যাবে আজকে রাশিফল অনুযায়ী? অবশ্যই আপনাদের আমার এই প্রোগ্রাম যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যত পারেন লোকের শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে আমার নিচে যে বুকিং নাম্বার রয়েছে স্ক্রলে, সেখানে বুকিং নাম্বারে ফোন করে নেবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বল। কর্কট রাশি, ব্যবসায়িক দিক দিয়ে আজ আপনার স্টাফের ব্যাপারটা মানে আপনার ওয়ার্কারটা আজ আপনাকে চাপে রাখতে পারে। আজ আপনি স্টাফের দ্বারা একটু চাপে পড়তে পারেন, বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে। এবং আজকে আপনাকে অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে। কাজের জায়গায় অনেক বেশি কাজ নিজে একা হাতে তুলতে হবে। কিছু কিছু জাতক আজ দিনের শুরুতে অসফলতার সম্মুখীন হতে পারেন এবং একটু অস্থির হতে পারেন, রাগটা বাড়তে পারে। নিজেকে কন্ট্রোল রাখবেন, রাগ এবং জেদ।